হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আমি এখনও রেডি হই নাই, মাত্র রেডি হইতেছি আর আমার মেয়ে আমার ভিডিও করতেছে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা এই যে সেন্টারে চলে আসছি। সেন্টারে উঠতেছি সবাই। তো এটা হচ্ছে এই যে সেন্টারের সিঁড়িতে সবাই আমরা এখন উপরে উঠতেছি দোতলায়। আমাদের মানে সেন্টারে যাওয়ার আগে যে মানে সবাই একসাথে বের হয়েছি, ভিডিও করছি, ভিডিওগুলো নিতে আর কি ভুলে গেছি। তো এটা হচ্ছে আমার মেয়ে, মাশাআল্লাহ আমার মেয়েকে অনেক সুন্দর লাগতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো এই যে আমার মা, আমি, আমরা সবাই ঢুকে গেলাম। তো আমরা এখানে ফার্স্টে আমরা ঢুকে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছি। তো আমরা এখানে যে ছবি তুলবো, আর এখানে হচ্ছে মানে বর আর কনের ফটোশুট করা হচ্ছে। এখানে আমার ভাই আর ভাইয়ের বোর আমি আবার কিছু ছবি তুলে দিতেছি, ওদের দুইজনকে একটু সুন্দরভাবে ছবি তুলে দিতেছি। তো আমরা খাবারের জন্য ডাকতেছিল, তো আমরা ফার্স্টে আর কি বসে পড়ছি, নাহলে পরে হয়তো আবার অনেক ভিড় হয়ে যায়, অনেক মানুষ চলে আসবে। তো আমরা যে খাবারের জন্য বসে পড়ছি, তো আমরা এখানে আরও মানুষ বাকি আছে, আসলে তারপর দেন খাবার দেওয়া হবে। অনেকে এখনও পুরোপুরি আসে নাই, ভরা হয় নাই। তো এই যে এখানে সবাই আবার বসে বসে আমার ভাইয়ের বউ আর একটু ছবি টবি তুলতেছে, আমরাও অনেক ছবি টবি তুললাম। আর ওই যে আমার বোনের ছেলে আব্দুল্লাহ কি যে দুষ্টমি করে, এই যে ক্যামেরার দিকে তাকায় তাকায় হাসে কেমন করে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করব। খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা আবার ছবি তুলতে যাব। ছবি তোলার জন্য তো আমরা পাগল হয়ে যাই, এত ছবি তুলি তারপর মন ভরে না। এই যে এখানে অনেক ছবি তুললাম, ছবি তুলতেছি, যে যার মতো পারতেছে সবাই সবার মতো করে ছবি তুলতেছে, ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত। তো এই যে আমার চাচাতো বোন, ও ছবি তুলতেছে, বোন ভাই বউ সবাই একসাথে ছবি তুলতেছি। তো দেন বিয়ে বাড়ি, বিয়ে মানেই তো আনন্দ, আর বিয়ে বাড়িতে সবাই ছবি তুলবে, সবাই আনন্দ করবে, এটাই তো, তাই না? তো আমরা এখানে ফ্যামিলি ফটো তুলে নিলাম। তো এখানে বউ বরের সাথে আবার আমার ভাই, ভাইয়ের বউ একটু ভিডিও করে নিলাম। দেন আমরাও আবার আমি আর আমার ফুপি একসাথে বসবো। এই যে আমি আমার ফুপি একসাথে বসছি, একটু ভিডিও নিলাম, মানে সবাই একটু একটু করে মানে ভিডিও করলাম, ছবি তুললাম, ফ্যামিলি ফটো সবাই একসাথে। আবার এই যে এখানে একটু ভিডিও নিলাম, ছবি তুললাম। তো আমাদের গায়ে হলুদের ভিডিওটা তো অবশ্যই আপনারা দেখছেন, এটা হচ্ছে বিয়ের। তো আমাদের ছবি সবাই একসাথে, এই যে ছবি দুলাভাই আছে, এখানে বোন আছে, মা আছে, সবাই আছে। তো আমাদের বিয়ের অনুষ্ঠানটা আমরা অনেক এনজয় করলাম, অনেক আনন্দ করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।